কুমিল্লার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ সংবর্ধনা দিল দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত তিনশো পঁচাশি জন কৃতি শিক্ষার্থীকে। শনিবার সকালে প্রতিষ্ঠানের IT convention হলে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল আলম হেলাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর শহীদুল ইসলাম। বক্তব্যে তিনি বলেন, আধুনিক নৈতিকতার পূর্ণাঙ্গ মানুষ হতে হলে নিজের বিবেক, মূল্যবোধ এবং সামাজিক দায়বদ্ধতা জাগ্রত করতে হবে। তিনি শিক্ষার্থীদের সততা ও ন্যায়পরায়ণতার পথে এগিয়ে যেতে আহ্বান জানান এবং বলেন, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে এই তরুণদেরই এগিয়ে আসতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইবনে তাইমিয়া ট্রাস্টের সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম আজাদ, ডক্টর মাসুদুল হক চৌধুরী ও কলেজ ইনচার্জ মোহাম্মদ ইউনুস সরকার। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিভিন্ন শাখার ইনচার্জ এবং শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহব্যঞ্জক বার্তা দেন। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সনদপত্র ও উপহার।
আমাদের কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল। যে কঠিন পরিশ্রম এবং ত্যাগের একটা অংশীদার।
জিপিএ ফাইভ পেয়েছ তিনশত পঁচাশি জন।
তিনশো পঁচাশি জন তোমরা জিপি পেয়েছ। আগামী বছর আমরা আশা করি।
না যে স্কুল এবং কলেজ জীবনের মধ্যে যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা খুব বেশি।